তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সিরাজপুর পাপাইদার বাড়ি এখানে। তো আজকে নতুন 30 সেটিং করা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট করতে থাকবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সামনে দুটো 30 রাখা আছে, তো একটা নতুন 30টা সেটিং হচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো আমি অনেক দূর থেকে এসেছি বন্ধুরা, আমি এসেছি ধনিয়াখালী থেকে, প্রায় 60 কিলোমিটার দূর থেকে এসেছি তোমাদের জন্য, বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলো সামনে যে দেখা হচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা ডিজে স্টার্ট করে দিয়েছে, তো সেটিং হবে কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা, সব ঠিকঠাক করে নিচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে সিরাজপুর বন্ধুরা, সাউন্ড কিংয়ের নতুন 30 আজকে সেটিং করা হবে দশটা হাজার দিয়ে বন্ধুরা। দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো 30 রাখা আছে, কম্পিটিশান করে দেখা যাবে যে কোনটা ভালো আসছে বন্ধুরা। আমি অনেক দূর থেকে এসেছি বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে তোমরা। আমি এসেছি ধনিয়াখালী থেকে, প্রায় 60 কিলোমিটার দূর থেকে এসেছি সিরাজপুরে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ফাঁকা মাঠের মধ্যে সেটিং করা হচ্ছে, আর এটা হচ্ছে নতুন 30টা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নতুন 30, আর এদিকে পুরাতন 30টা রাখা আছে বন্ধুরা। এই দুটোই কম্পিটিশান করে দেখবে যে কোনটা ভালো আসছে। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। শুধু তোমাদের জন্য এসেছি দূর থেকে, অনেক দূর থেকে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নতুন 30। চলো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি। তো সব বন্ধুরা ডেক ঠিক করছে। তো দেখতেই পাচ্ছ পেছনের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাপাইদা আছে।
তো বন্ধুরা এদিকে পুরাতন জিনিসটা রাখা আছে, দুটোই দেখছে বেছে বেছে কোনটা ভালো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন 30 আর পুরাতন 30-এ কম্পিটিশান করা হচ্ছে, কোনটা ভালো আসছে। তো এটা নতুন 30 আর এটা হচ্ছে পুরাতন 30, দুটোর সাথে বেশ কম্পিটিশান করে দেখা হচ্ছে বেছে বেছে কোনটা ভালো আসছে বন্ধুরা। চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। দুটো বক্সে কম্পিটিশান করে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কোনটা ভালো আসছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বেশি করে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, এটা হচ্ছে নতুন 30টা, ডিজাইনটা কেমন হচ্ছে দেখো।